এই রমাজানে বান্দা এত বরকত আল্লাহ দান করেছেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করো কারণ আমার নবীর কাছে কোরআন আসছে নবী কোরআন শরীফটা আমাদের কাছে আমানত রেখে গেছেন ও উম্মাদ কোরআনটা ধরে রাখবা সম্মান কমবে না রমজানে তুমি কোরআন তেলাওয়াত চালু করে দাও এরে নবীর আসে কুম্মতের দল রমাজানে বেশি বেশি নামাজ বেশি বেশি তেলাওয়াত জবানে আল্লাহর জিকির করবেন দরুদের আমল করবেন আপনার মেয়েকে কোরআন পড়ান রমাজানে কোরআন পড়তেই হবে দেখে দেখে কোরআন পড়ার ফজিলত বেশি রমাজানে বেশি বেশি এবাদাত আর তাহাজ্জুদের নামাজটা পড়বেন যেটা এগারো মাসে সম্ভব না এটা রমাজানে সহজ কারণ সাহারি খাওয়ার পুরা টাইম হলো তাহাজ্জুদের টাইম অতি গভীর হয় যখন নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীরতে উঠে প্রভুর গুণ গান গাও কি পরিমাণ আল্লাহর দুশ্মন হইলে কয় আমার ঘরে কি ভাতের টান আছে আমি রোজা রাখবো কেন আমার কি ভাতের অভাবে রোজা রাখি কি রোজা রাখি কার জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখি রোজাটা শুধু আখের হাতের এতটুকুই না শরীরের মহা ঔষধ মহা আর কিছু কপাল পরারা রোজারে বানাইছে রোগ রোজা রাখলেই রোগ বাড়বে আর আল্লাহর আশেখ যারা এরা বানাইছে রোজারে ঔষধ যেমন রোজাই হলো রোগের ঔষধ আমি রোজা রাখলেই সুস্থ আমি রোজা রাখবো আল্লাহ আমি রোজা একটাও ভাঙবো না তুমি রোজার বরকতে আমাকে সুস্থ করে আর রোজা রাখলে গ্যাস বাড়বে রোজা রাখলে অসুস্থতা বাড়বে পেট পেটে সমস্যা হবে যে যেমন নিয়ত করে তার ফলাফলও কি এমনই হবে ও আল্লাহর মান্দারা ভালো করে বুঝে রমাজানের এই রোজা সারা যাবে না বালেগা ও পর্দারা রানেরা প্রাপ্ত বয়স্ক যদি বয়সে উপনীত হয়ে থাকেন রোজা ভাঙ্গা যাবে না নবী বলেন বিনা কারণে যদি একটা রোজা ভেঙ্গে দাও সারা জিন্দিগি যদি রোজা রাখো এর বরকতা আর ভাবানা একটা রোজার দাম কত বলে একটা উড়ন্ত জন্ম কথা একটা কাক একটা জন্মলগ্ন থেকে যদি উড়তে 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 থাকে কাকের হায়াত বেশি কমপক্ষে বছর একটা কাকের হায়াত কমপক্ষে এক হাজার এই এক হাজার বছর যদি উড়তেই থাকে উড়তে উঠতে বুড়ো হয়ে গেছে কত দূর গেছে গে তো কাগজ কলমে হিসাব মিলবে হ্যাঁ নবীজি বলেন এক রোজার কারণে একটা কাক জন্ম থেকে এক হাজার বছর যদি উড়িয়া সামনে যায় ও কত দূর গেল এক রোজাদার এক রোজার কারণে জাহান নাম থেকে তত দূর পিছনে গেল এরে আল্লাহর বান্দারা রোজার মধ্যে তাহার যুদ্ধের এই সুযোগ হারাবেন না খবরদার নামাজ পড়বেন সাহারি খাওয়ার আগে বা পরে পরে তো বাঙ্গালি পারবে না কারণ আজান দিলেও খায় না পারলে বিড়ি বিড়ি করে দে যারা পান পান্ডা না আকাশ অন্ধকার জানালা দিয়ে দেখা যায় অন্ধকার অন্তত পান্ডা তো খাওয়া যায় অতএব দুরাকাত তাহাজ্জুদ হাত কম পক্ষে বেশি পারলে তো আলহামদুলিল্লাহ ওই টাইমে আমার আল্লাহ প্রথম আসমানে আসেন আল্লাহর কাছে বলবেন আল্লাহ তুমি যদি তৌফিক না দাও আমার দ্বারা সম্ভব না আমার ছেলেটা দিনের উপরে নাই তুমি হেদায়েতের মধ্যে ঢুকায়া দাও ওই টাইম এমন টাইম বান্দা চাইতে দেরি আল্লাহ দিতে দেরি না আপনার স্ত্রী নিয়ে সমস্যা দোকান নিয়ে সমস্যা ব্যবসা নিয়ে সমস্যা চাকরি সমস্যা বিবাহের সমস্যা তাহার যদি আমার মালিকের কাছে বলো ডাক্তারের রোগের কথা না বললে ঔষধ কেমনে হবে আমার মাওলা তো সব জানেন ঠিক আছে তবে চাও চাইলে আল্লাহর মায় আরো বাড়বে চোখের পানি সেরে আল্লাহকে ডাকো কারণ চোখের পানি দেখলে মা বাবার মা সন্তানের প্রতি বেড়ে যায় ছাত্র যদি কান্না করে শিক্ষকের মায়া বেড়ে যায় কাছে টানে আয় আয় আল্লা বলেন বান্দা ওই তোর মা বাবার থেকে আমি আল্লাহর মায়া কি অনেক কম শিক্ষকের থেকে আমি আল্লাহর মায়া কি কম একটা ছাত্র যদি কান্না করে শিক্ষকের যদি মায়া হয় কাছে টেনে নেয় একটা মা সন্তানের কান্না দেখে যদি বাচ্চাটারে কাছে টেনে নেয় মায়া হয় তুই যদি দুই ফোটা চোখের পানি সেরে একবার আল্লাহ বলে ডাক দে আমি আল্লাহর সেরে নাই মেয়ে নাই আমি বড় আদর করে তুলে বাদাইছি ও বান্দা তুই জবাডা দিয়ে যখন আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহর কুদরতি অন্তরে তুফা আমি আল্লাহ রহমতের দরজা খুলে দে আর বলি বান্দা তুই যা দরকার চা আমি এখন তোর জন্য সব বরাদ্দ দিয়া দিব এই জমিনে আল্লাহর কাছে বর রাত্রে কান্না ছাড়া কেউ কিছু পায় নাই যত নবী যত সাহাবায় কেরাম ওই রাতের কান্নার আওয়াজ যত আল্লাহর খাটি গুলম সবাই ভররাতে কান্নার আওয়াজ দিয়েছেন আর একটা দোয়া কবুলের সময় রোজাদার যখনই দোয়া করবে তখনই কবুল হবে তবে রোজাদারটা রোজাদার হতে হবে ওই রোজা রাখবা মিথ্যা বলবা জগরাও করবাই রোজাদার হলে হবে না রোজাদার তোমার চোখের রোজা হাতের রোজা কানের রোজা পায়ের রোজা অর্থাৎ রোজামানি গুনার থেকে বেঁচে থাকো পানাহার থেকে বেঁচে থাকো আর রোজার দ্বারা তা অর্জন করো রোজা রাইখে যেমন খানার থেকে বাঁচলা তাকুয়ার সব আদায় করো গুনা থেকেও বাঁচো হাতেরও বাঁচাও চোখেরও বাঁচাও এইভাবে করিয়া তুমি যদি দোয়া করো সাথে সাথে কবুল তবে এর মধ্যে আর স্পেশাল সময় আছে ইফতারি সামনে নিয়ে মাওলারে দোয়া করো মাওলার কাছে বলো ইফতারি সামনে নিয়ে দোয়া করবা কসম আল্লাহর জায়গায় কবুল